হাই বন্ধুরা, আমি আবার চলে এসেছি তোমাদের Cute Sukristi। তো বন্ধুরা, আমার খুব বোরিং লাগছিল ঘরে বসে বসে, তার জন্য আমি ভাবলাম একটু মেকআপ করে নেই। তো আমি একটু মানে স্পেশালভাবে মেকআপ করতে চেয়েছিলাম, তো আমি যতটুকু পেরেছি ততটুকুই মেকআপ করেছি। তো আর বন্ধুরা, ও দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আর একটা কথা, আমি আজকে গান গাবো এবং তোমরা সাবস্ক্রাইব করে দিও, এবং তোমরা যারা নতুন নতুন আছো তাহলে তারা আমাদের আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমি তাহলে এখন গানটা শুরু করি। সূর্যোদয়ে তুমি, সূর্যাস্তেও তুমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি। জল সিঁড়ি নদীর তীরে তোর খুশির কাকন যেন বাজে, ও কাশবনে ফুলে ফুলে তোর মধুর বাসর যেন সাজে, তোর এই আঙ্গিনায় ধরে রাখিস আমায় চিরতরে। সূর্যোদয়ে তুমি, সূর্যাস্তেও তুমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি।